তো সাতাশি সালে যখন আমাকে এখানে Kolkata Mohammedan দাওয়াত দিল এবং এখানে সল্ট লেকে ইস্ট বেঙ্গলের এগেনস্টে খেলা, তো ইস্ট বেঙ্গলের সাথে খেলার সময় আমার খেলার আগেই আমাকে চিমা থ্রেট দিল যে this time I will break your leg, মানে আমার পা নাকি এখানে ভেঙে দিবে, কারণ ওখানে this time I will break your leg মানে আমার পা নাকি এখানে ভেঙে দিবে। কারণ
তেত্রিশ বছর কাটল, কেউ তো অন্তত কথা রেখেছে। Kaiser Hamid বাংলাদেশের জাতীয় দলের প্রাক্তন অধিনায়ক, খেলতেন ঢাকা মোহামেডানে। যখন তিনি মোহামেডানে খেলতেন সে সময় এসেছিলেন কলকাতা মোহামেডানে খেলতে। সালটা উনিশশো একানব্বই। Kaiser Hamid আর জনি এসেছিলেন মোহামেডানে, আর পড়শি ক্লাব ইস্টবেঙ্গলে এসেছিলেন আসলাম, রুমি, মুন্না আর গাউস। সেবার দুই প্রধানের দ্বৈরথ জমেছিল। Kaiser Hamid এখন কলকাতায়। কলকাতায় এসেছেন যখন ঘুরে গেলেন পুরনো ক্লাবে, ঘুরে দেখলেন নবনির্মিত ক্লাব তাঁবু, ট্রফি ক্যাবিনেট। সেই সঙ্গে হয়ে পড়লেন নস্টালজিক। বছরে দুবার করে কলকাতাতে আসাই হয়, তবে Mohammedan sporting ক্লাবে নিয়ম করে আসা হয় না ঢাকা মোহামেডানের এই কিংবদন্তির। এবার ধরা পড়লেন এক্সট্রা টাইম বাংলার ক্যামেরার সামনে। মা ছিলেন জাতীয় দাবার প্রাক্তন চ্যাম্পিয়ন। কথায় কথায় উঠে এলো নানান প্রসঙ্গ, উঠে এলো মুন্না রুমিদের স্মৃতিও।
আহ, দাদা, প্রথমত স্বাগত আপনাকে এক্সট্রা টাইম বাংলায় আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং কলকাতায় কতদিন পর?
ধন্যবাদ আমার আপনাকে, এক্সট্রা টাইম বাংলাকে ধন্যবাদ, যারা শ্রোতারা দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমার নাম Kaiser Hamid, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আমি একজন ফুটবলার এবং কলকাতা মোহামেডানের সাবেক ফুটবলার। তো যেহেতু আমি ভারতে এসেছি, এটা আমার বড় পরিচয় যে আমি কলকাতা মোহামেডানের সাবেক স্টপার ব্যাক হিসাবে খেলে গেছি আশি এবং নব্বই দশকে। তো কলকাতা আসলে প্রায় আসা হয়, এটা সত্যি কথা, প্রতিবেশী রাষ্ট্র এবং এখানে বিশেষ করে আমার স্ত্রী এবং আসি কেন, এখানে মার্কেটিং করতে তারা আসে, প্রতি ঈদে তো অন্তত দুইবার আসা হয়, তারপর চিকিৎসার জন্য আসা হয়, বছরে দুই চারবার আসা হয়।
আচ্ছা, আহ, শেখ মোহাম্মদ আসলাম, মোনেম, মুন্না, গোলাম গাউস, এই নামগুলো কতটা গুরুত্বপূর্ণ ছিল আপনার কাছে?
না, অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল। তারা অ্যাকচুয়ালি আমি সেখানে ঢাকা মোহামেডানে খেলতাম এবং তারা খেলতো আবাহনীতে। তো এদেরকে বিশেষ করে আসলাম এবং গাউস, এদেরকে রুখে দাঁড়ানোর দায়িত্ব আমারই ছিল। আমি যখন প্রথম এখানে আসি, আমি একটু ভারতের ইতিহাসটা বলি। এখানে যখন প্রথম আসি, অ্যাকচুয়ালি সিরাজ সাহেব নামে একজন আমাদের কর্মকর্তা ছিলেন, ওনার মাধ্যমে এখানে ওমর সাহেব ছিলেন কর্মকর্তা কলকাতা মোহামেডানে এবং ইব্রাহিম মোল্লা সাহেব ছিলেন, ওদের সাথে কথা বলে আমি চলে আসি। তো ছিয়াশিতে আমার মনে আছে যে চিমা ওকারি নাম আপনারা তো জানেনই। আসলে এখানে আমি প্রথম আসি সাতাশি সালে, তার আগে একটি ইতিহাস রয়েছে।
হুম।
আপনারা জানেন যে Mohammedan এবং আবাহনী সে সময় সবচেয়ে জনপ্রিয় দুটি দল ছিল, আশি এবং নব্বই দশকের কথা বলছি।
হুম।
এখন হয়তো বসুন্ধরা কিংস, তারপরে শেখ জামাল ধানমন্ডি বা অন্যান্য দল এগিয়ে আসছে। সে সময় দুইটা দলের মধ্যে চ্যাম্পিয়নশিপ ফাইট হতো, যেটা মোহামেডান আবাহনী। তো ছিয়াশি সালে, উনিশশো ছিয়াশি সালে চিমা ওকারি যখন আসে আবাহনীতে খেলতে, মনোরঞ্জন ভাস্কর, সেই সময়ের কথা বলছি, তখন আমরা এই দলকে, সেই দলকে দুই শূন্য গোলে হারিয়েছিলাম এবং চিমাকে আমি আসলে ঢাকার মাঠে আমি রুখে দিয়েছিলাম।
হুম।
তো সাতাশি সালে যখন আমাকে এখানে Kolkata Mohammedan দাওয়াত দিল এবং এখানে সল্ট লেকে ইস্ট বেঙ্গলের এগেনস্টে খেলা, তো ইস্ট বেঙ্গলের সাথে খেলার সময় আমার খেলার আগেই আমাকে চিমা থ্রেট দিল যে this time I will break your leg, মানে আমার পা নাকি এখানে ভেঙে দিবে, কারণ ওখানে খুব মানে শক্তভাবে আমি ট্যাকেল করেছিলাম ঢাকা মাঠে।
হুম। হুম।
এটা আবার চিমার খেয়াল আছে যে আমি তাকে প্রচুর, হ্যাঁ না, যখন সেখানে আবাহনীর পক্ষে গিয়েছিল, সেখানে আবাহনীর পক্ষে গিয়েছিল, চিমা হায়ারে গেছিল সেখানে খেলতে, একটা খেলাই ফাইনাল খেলা ছিল সেটা।
ইস্ট বেঙ্গলের হয়ে যখন খেলতেন। আচ্ছা। হুম।
সেখান থেকে মনোরঞ্জন গিয়েছিল, ভাস্কর গাঙ্গুলি গিয়েছিল ভারত থেকে চিমা সহ, তারপরে তো প্রেমলাল, পাকির আলী সহ বিদেশি অনেক খেলোয়াড়রা ছিল এই সেই দলকে। আমাদের দলে অ্যাকচুয়ালি কোনো বিদেশি খেলোয়াড় ছিল না সে সময়, কিন্তু আমরা দুই শূন্য গোলে জয়ী হয়েছিলাম। এটা একটা ঐতিহাসিক জয়, আমরা অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছিল ছিয়াশি সালে।
হুম।
সাতাশিতেও আমরা ঢাকা মাঠে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছিলাম, ঢাকা মডার্ন এইটটি এইটেও আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম অপরাজিত পরপর তিনবার। তা আমি যখন এইটটি সেভেনে যখন খেলতে আসলাম, এখানে চিমার সাথে ফাইট, আমার নেক টু নেক ফাইট হয়েছে। আমি Kolkata Mohammedan হয়ে খেলেছি এবং সে খেলা একটা ঐতিহাসিক খেলা এবং আমরা জয়ী বিজয়ী হয়েছিলাম।
হুম।
দীর্ঘদিন পর মোহামেডান সে সময় ইস্ট বেঙ্গলকে হারিয়েছিল এবং সে সময় যে মোহামেডানের সমর্থকদের যে উল্লাস, এই এই দৃশ্যটি মানে আমার এখনো মানে চোখে ভাসে এবং সেই খেলার কথা আমার চোখে ভাসে। আমি আমি অনেক সুন্দর একটা পারফরমেন্স সেখানে প্রদর্শন করি করেছি যে ডিফেন্স লাইনে, যে আমি তাদের সেন্টার ফরওয়ার্ডে যে ছিল চিমা ওকারি সহ অন্যদের আমি গোল দিতে দিইনি এবং মোহামেডান দীর্ঘদিন পর জয়ী হয়েছে। এটা একটা ঐতিহাসিক জয় ছিল।
হ্যাঁ, তা আপনার মাও তো প্রায় দাবাতে তেইশ বার চ্যাম্পিয়ন হয়েছে, সো সেক্ষেত্রে সেটা আপনাকে কতটা প্রভাবিত করেছে ফুটবলে?
হ্যাঁ, আসলে হয়েছে কি, আমার মা একজন সেই স্বাধীনতার পর থেকে, বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে একাত্তরের পর থেকে, আমার মনে হয় জাতীয় দাবা শুরু হয়েছিল সম্ভবত তিয়াত্তর বা চুয়াত্তর থেকে। তো তখন থেকে আমার মা কিন্তু সবসময় দাবা খেলে আসতেন।
হুম।
অর্থাৎ যেটা ট্রেডিশন, আমার আমার নানি বাড়ির সবাই দাবা খেলতেন বেশি, আমার নানা বা মামা এরা দাবা খুব এক্সপার্ট ছিল।
হুম।
তো সেই সুবাদে আমার মা দাবা খেলতেন, দাবা খেলতে ভালোবাসতেন এবং মহিলা দাবা চ্যাম্পিয়ন ছিলেন এবং তিনি জাতীয় চ্যাম্পিয়ন হয়েছে তেইশ বার জাতীয় চ্যাম্পিয়ন, যেটা একটা বিরল রেকর্ড বাংলাদেশে, এরকম কোনো মহিলা নেই। দেখা গেছে তিনবার বা চারবার চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু এতবার চ্যাম্পিয়নশিপের কোনো রেকর্ড নেই।
হুম।
এছাড়াও ব্রিটিশ ওপেন সেখানে মহিলা টুর্নামেন্টে তিনবার চ্যাম্পিয়ন হয়েছিল এবং ভারতের এসেও ভারতের অনেক ভালো ভালো খেলোয়াড়দের আমার আম্মা সে সময় হারিয়েছে, রেকর্ড অনেক রেকর্ড রয়েছে।
হুম।
তো মূলত আমার রানী হামিদ আমার আম্মার নাম এবং এই উনি জাতীয় পুরস্কারপ্রাপ্ত একজন দাবাড়ু এবং <clears throat> record holder.
হুম।
যে রেকর্ডটা আদৌ কেউ কোনো মহিলা ভাঙতে পারবে কিনা জানি না। তো আমার বাবাও খেলতেন, বাবাও খেলতেন এবং আর্মি স্পোর্টস কন্ট্রোল বোর্ডের উনি সেনাবাহিনীর অফিসার ছিলেন, কর্নেল ছিলেন।
আচ্ছা।
আর্মি স্পোর্টস কন্ট্রোল বোর্ডের তিনি সে সময় সভাপতি ছিলেন এবং আর্মিতে সেনাবাহিনীতে উনি সুইমিংয়ে অত্যন্ত পারদর্শী রেকর্ড হোল্ডার সুইমার ছিলেন এবং ফুটবলেও পারদর্শী ছিলেন। তো সেই সুবাদে আসলে হয়েছে কি, এই আমার ফ্যামিলির পক্ষ থেকে আসলে আমি প্রভাবিত হয়েছি খেলাধুলায়। মানে পড়াশোনার পাশাপাশি আমি খেলাধুলা প্রচুর করতাম এবং স্কুল চ্যাম্পিয়ন অ্যাথলেটিক্সে ছিলাম এবং ফুটবল, ক্রিকেট সব ধরনের খেলা খেলতাম। কিন্তু যেহেতু বাংলাদেশে সেই সময় বা আপনি জানেন যে পশ্চিম পূর্ব বাংলায় এছাড়া ফুটবলটা খুব পপুলার ছিল, যেখানে ফুটবলের দিকে আমি ঝুঁকে গেছি বেশি।
হুম।
এবং সেই আশি বিরাশি থেকে আমি খেলা মূলত শুরু করি প্রথম বিভাগে এবং Mohammedan সবচেয়ে জনপ্রিয় দল ছিল বাংলাদেশে, সেখানে আমি পঁচাশি থেকে খেলা শুরু করি।
হুম।
যদিও আমি রহমতগঞ্জে খেলেছি যখন চৌরাশি সালে, তখনই আমি বাংলাদেশ জাতীয় ফুটবল দলে সুযোগ পাই এবং আমি তিন তিনটি বিশ্বকাপ খেলেছি বাছাই পর্বে এবং একটি বিশ্বকাপে আমি বাংলাদেশের পক্ষে অধিনায়কত্ব করেছিলাম। তো ছিয়াশি, নব্বই এবং চুরানব্বই বিশ্বকাপ খেলার আমার বাছাই পর্ব খেলার আমার সুযোগ হয়েছে বাংলাদেশ দলের পক্ষে এবং ছয়টি সাফ গেমস আমি খেলেছি, একদম ফার্স্ট সাফ গেমস থেকে সিক্স সাফ গেমস পর্যন্ত আমার আমি ফুটবল খেলেছি বাংলাদেশ জাতীয় দলের পক্ষে। এবং আপনাদের এই কলকাতা বাংলাদেশ জাতীয় দলের পক্ষে মানে ভারতে বহুবার আমি এসেছি, অগণিতবার আমি এসেছি।
হুম। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে, এখন তো ঢাকা Mohammedan আর আবাহনী খেলায় সেভাবে দর্শক হয় না, বাংলাদেশে কি ফুটবল আকর্ষণটা কমছে বলে মনে হয় আপনার?
না, অবশ্যই কমছে, কারণ সেই সময় উপচে পড়া দর্শক ছিল। সেই সময় স্টেডিয়ামে যখন খেলা হতো Mohammedan আবাহনী এবং এমনকি ছোটখাটো দলের মধ্যে খেলা হলে প্রচুর উপচে পড়া দর্শক কিন্তু আমি স্টেডিয়ামে দেখতাম। কিন্তু ইদানিং এই দর্শকটা হয় না, মানে দর্শক কমে গেছে। কারণ হঠাৎ করে দুই হাজার সালের পর থেকে দেখা গেছে নিরানব্বই দুই হাজার সালের পরে ক্রিকেটের একটা উত্থান হয়েছে।
হুম।
আপনারা জানেন যে বাংলাদেশের ক্রিকেট হঠাৎ করে এই ভারতকে হারিয়েছিল, পাকিস্তানকে হারিয়েছিল, এরকম কয়েকটা মানে বিগ কান্ট্রিকে হারানোর পরে দেখা গেছে যে হঠাৎ করে ক্রিকেটের উত্থান, তারপরে টেস্ট স্ট্যাটাস পেলো, নানান দিক থেকে দেখা গেছে ক্রিকেটের দিকে ইয়াং জেনারেশন ঝুঁকে গেল এবং ফুটবলটা আস্তে আস্তে পিছিয়ে গেল।
হুম। উত্থান হয়। হুম।
আর বিশেষ করে যে কিছু গাফিলতি রয়েছে, কর্মকর্তাদের গাফিলতি, নানান গাফিলতির কারণে পাইপলাইন থেকেও প্লেয়ার উঠে আসেনি।
হুম।
মানে আমরা তো সেই সময় টপ যারা স্টপার খেলতো সেই সময় নান্নু মঞ্জু, তারপরে ভাই, তারপরে ছিলেন স্টপারে খেলতো ইউসুফ ভাই, আজম ভাই, এদেরকে বিট করে কিন্তু আমরা ন্যাশনাল টিমে ঢুকেছি। কিন্তু আমাদের চলে যাওয়ার পরে সে কোয়ালিটির প্লেয়ার কিন্তু বের হয়ে আসেনি পাইপলাইন থেকে।
একদম।
এটা যেটা দর্শক যেটা বলে কি যে আপনাদের পরে বের হয়ে আসেনি, যে কারণে তারা স্টেডিয়ামে যায় না।
হুম।
কিন্তু আমি বিলিভ করি যে বাংলাদেশের মানুষ কিন্তু ফুটবলকে ভালোবাসে এবং গ্রামে গঞ্জে খেলা হলে, ক্রিকেট না ফুটবল যদি খেলা হয়, উপচে পড়া দর্শক কিন্তু গ্রামের প্রত্যেকটা গ্রামে আমি অনেক সময় বিভিন্ন জেলায়, হ্যাঁ, যেখানে বিভিন্ন জেলা টুর্নামেন্ট যখন হয়, বিভিন্ন থানায় লেভেলে যখন টুর্নামেন্ট হয় এবং এমনকি ইউনিয়ন পর্যায়ে যদি কোনো টুর্নামেন্ট হয়, গ্রাম লেভেলে টুর্নামেন্ট হয়, সেখানে দেখা উপচে পড়া দর্শক কিন্তু এই ফুটবল খেলা দেখতে আসে।
হুম। মানুষের ভালো, মানে যেটাকে ফুটবল বলা হয়। হুম
তারা ক্রিকেটের প্রতি এতটা আকৃষ্ট না, কারণ ফুটবল অল্প সময় খেলা, গ্রাম বাংলার মানুষ কিন্তু ক্রিকেটটা এত বুঝে না, তারা ফুটবলকে এখনো ভালোবাসে।
হুম
স্টিল আমি মনে করি যে football is the most popular in Bangladesh এখনো সবার।
in Bangladesh. আরেকটা যেটা বিষয়, ছোট বিষয়ে দুটো শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে আহ, ভারতীয় ফুটবলের খোঁজ খবর রাখেন এখন?
হুম। না, খুব একটা রাখা হয় না আসলে ফুটবলের খবর ভারতের, আগে রাখতাম, তবে মাঝে মাঝে যখন আমাদের হাইলাইটস গুলি দেখি তো সেখানে আমি খেলাগুলি মাঝে মাঝে চ্যাম্পিয়ন খেলাগুলি হয় দেখি।
হুম দেখলো দেখেন। সুনীল ছেত্রী অবসর নিয়েছেন জানেন?
হ্যাঁ
সুনীল ছেত্রী ভারতের তারকা ফুটবলার অবসর নিয়েছেন।
হ্যাঁ, তারকা ফুটবলার আসলে আমাদের সময় তো খেলতো সেই বিকাশ পাজি, মনোরঞ্জন, ভাস্কর সেই সময় খেলতো, এমেকা খেলে গেছে, চিমা, চিমা নাম তো শুনেছেন, চিবুজার খেলেছে সেই সময় খেলেছে।
নেবেন। হুম হুম
তারপরে তো বাইচুং ভুটিয়া আসলো, এরপরে এখন যারা খেলছে, এখন ইন্ডিয়ান টিম ভালো খেলছে ডেফিনেটলি। আমি বলবো যে আগের থেকে ফিফা র্যাঙ্কিং অনেক ভালো, কিন্তু আমাদের ফিফা র্যাঙ্কিং সেই একশো নব্বই একানব্বই করে আছে। মাঝে মাঝে কোনো একটা ম্যাচ হয়তো জিতলে টিতলে হয়তো একটু এগিয়ে যায়, এইটটি ফাইভ এইটটি সিক্স এর দিকে হয় আর কি হান্ড্রেড। তো এই যে ফিফা র্যাঙ্কিং কিন্তু আমরা অনেক পিছিয়ে, এদিক দিয়ে কিন্তু ভারত অনেক এগিয়ে গেছে।
হুম
শেষ কথা হচ্ছে আসলে এই বেল্টের এই সাউথ এশিয়া, আমি বলবো যে এই পশ্চিম পূর্ব বাংলায় ফুটবল কিন্তু খুবই পপুলার। এখানে ফুটবলের স্কোপ আছে, এখান থেকে ফুটবল খেলোয়াড়রা বেরিয়ে আসুক পাইপলাইন থেকে, সেটা আমি চাবো যে আমাদের এই সাউথ এশিয়ায় ভারত এবং বাংলাদেশ থেকে ভালো ভালো খেলোয়াড় বেরিয়ে আসুক, তারা দেশ ও জাতির মুখ উজ্জ্বল করুক, সেটা চাবো। এবং সেই হিসেবে আমি মোহামেডানের সাবেক ফুটবলার হিসেবে আমি আশা করি Kolkata Mohammedan ও ভালো খেলছে, ভালো খেলবে আগামীতে।
চ্যাম্পিয়ন হয়েছে এবছর I league.
আগামীতে এখন ঢাকা Mohammedan আগের থেকে ভালো করছে। তা আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই প্রতি আমার রইল দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।
Extra time.